Hello friend, welcome to your study channel Sohoj Shiksha Education. গত উনত্রিশ তারিখে তোমাদের ডব্লিউবিপির রেজাল্ট পাবলিশ হয়েছে এবং তোমরা ইতিমধ্যে সকলেই জেনে গেছো যে সামনে এর পিএমটি পিইটি রয়েছে এবং ইন্টারভিউ রয়েছে। এই পরীক্ষাটির একটি মাত্র পরীক্ষা, এর প্রিলি বা মেন এরকম আলাদা করে কোনো পরীক্ষা ছিল না, এটির একটি পরীক্ষা, সেটি মেন এবং সেটি হয়ে গেছে। এবং তোমরা যারা পাশ করে গেছো তোমাদের এখন হাতে একটাই পরীক্ষা বাকি রয়েছে, সেটা হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউতে পনেরো নাম্বার থাকবে এবং এই পনেরো নাম্বার এবং তোমার এই প্রাপ্ত নাম্বার এই দিয়ে তোমার ফাইনাল কাট অফ তৈরি হবে। এবং দেখো এর মধ্যে আর একটা স্টেপ বাকি রয়েছে, সেটা কি দেখো, সেটা হচ্ছে পিএমটি পিইটি। তোমাদের পিএমটি পিইটির জন্য তোমাদের এখানে ডেট পাবলিশ করে দেওয়া হয়েছে যে আট এক দু হাজার ছাব্বিশ এই ডেট থেকে তোমাদের পিএমটি পিইটি শুরু হবে এবং চলবে একুশে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ আট জানুয়ারি থেকে এটা শুরু হচ্ছে এবং একুশে জানুয়ারি পর্যন্ত এটি চলবে। তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবা সেকেন্ড অফ জানুয়ারি। এছাড়া দেখো তোমাদের এখানে একটা জিনিস বলে দিই যে তোমাদের এগারো, বারো এবং আঠেরো এই তিনটে ডেট বাদ দিয়ে আর বাদবাকি প্রত্যেক দিনই পিএমটির এবং পিইটির ডেট থাকতে পারে। এবং তোমরা যারা পাশ করেছো তাদের সকলকে অল the best. এবং তোমরা যারা এই পরীক্ষাটায় পাশ করতে পারলে না, তোমাদের জন্য একটা নতুন সুযোগ আসতে চলেছে যে আবার নতুন করে ভ্যাকেন্সি বেরোতে চলেছে। এবার ভ্যাকেন্সিও প্রায় দশ হাজার প্লাস ভ্যাকেন্সি থাকবে এবং তোমরা আগামী পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুরু করে দাও। দেখো আমরা সবাই দেখেছি যে ভোটের আগে প্রত্যেকবারই একটা না একটা এই রিক্রুটমেন্টের জন্য নোটিশ বের হয়। আশা করি এবারও ভোটের আগে সেই রিক্রুটমেন্ট বের হবে এবং তোমাদের সকলকে বলবো তোমরা ভীষণ স্ট্রিক্টলি প্রিপারেশন নাও। দেখো তোমাদের পিএমটি পিইটি ডেট বলে দেওয়া হয়েছে এবং একটা জিনিস দেখো যে তোমাদের ইন্টারভিউ তোমাদের ফেব্রুয়ারির দশ তারিখ থেকে হয়তো শুরু হয়ে যাবে এবং এটা দেখো চার পাঁচ দিনের মধ্যে তোমাদের ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে এবং ফার্স্ট অফ মার্চ অর্থাৎ মার্চের প্রথম দিকেই তোমরা জয়েন করতে পারবে। দেখো ডব্লিউবিপি যে কনস্টেবল পরীক্ষা হয়েছে দু হাজার চব্বিশ যে ভ্যাকেন্সি বেরিয়েছিল সেখানে টোটাল ভ্যাকেন্সি ছিল এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন এবং দেখো টোটাল পাশ করেছে ষাট হাজার একশো সত্তর জন। তোমাদের সামনে যে পিএমটি পিইটি রয়েছে সেটা দেখো যে ছেলেদের ষোলোশো মিটার রান রয়েছে ছ মিনিট তিরিশ সেকেন্ড, মেয়েদের আটশো মিটার চার মিনিটে এবং থার্ড জেন্ডার তাদের আটশো মিটার তিন মিনিট তিরিশ সেকেন্ডে রয়েছে। এটা কমপ্লিট করতে পারলে তুমি তোমার ইন্টারভিউয়ের জন্য রেডি। এবং ইন্টারভিউ পনেরো মার্কস রয়েছে, এটা ভালো করে দাও। ইন্টারভিউর সময় তুমি তোমার কনফিডেন্স লেভেলকে ভালো রেখো, কারণ দেখো তোমার হাতে আর দুটোই স্টেপ মাত্র রয়েছে। পিএমটি পিইটি ক্লিয়ার করো এবং তারপরেই তোমার ইন্টারভিউ রয়েছে। ইন্টারভিউ ক্লিয়ার করতে পারলেই উর্দি তোমার। তোমাদের সকলকে বলবো সামনে মাঠ রয়েছে, এই মাঠের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ দেখো এখানে পাশ করিয়েছে প্রায় ষাট হাজার স্টুডেন্ট, এখনও এখানে অনেককে বাদ দেওয়ার একটা ঝুঁকি রয়েছে। তো তোমরা সকলে খুব ভালোভাবে প্রিপারেশন নাও যেন তুমি এই লড়াইয়ে টিকে থাকতে পারো এবং ইন্টারভিউ পর্যন্ত যেতে পারো এবং শেষ উর্দিটা তুমি গায়ে পড়তে পারো। তো তোমরা সকলে মাঠটা ভালো করে দাও এবং এরপর ইন্টারভিউ, যে মক ইন্টারভিউ, আমরা এর আগেও মক ইন্টারভিউ নিয়ে নিয়েছিলাম এবং এবারও সেই মক ইন্টারভিউয়ের একটা ব্যবস্থা করা হবে। তোমরা অবশ্যই পিএমটি পিইটা ক্লিয়ার করে দাও এবং তারপরে আমাদের জানিও। এখানে তোমাদের যে মক ইন্টারভিউটা নেওয়ার একটা বিষয় আমরা আলোচনা করছি, যেটা আমরা আগেও নিয়েছি যে মক ইন্টারভিউ, তো এবারও সেই মক ইন্টারভিউয়ের একটা ব্যবস্থা আমরা করব এবং সেটা দেখো মাঠের পরে হবে না মাঠের আগে বা তার মাঠ চলাকালীন এই জানুয়ারি মাসের মধ্যেই হবে, সেটা তোমরা একটু কমেন্টে জানিও যে তোমাদের কখন করালে সুবিধা হয়, তো সেই অনুযায়ী আমরা এই ব্যবস্থাটা করে নেবো। এবং কোন ড্রেস আপ করে যেতে হবে, কোন ড্রেস পরে যেতে হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং ইন্টারভিউয়ের সময় পুরো গাইড তোমরা পেয়ে যাবে আমাদের Sohoj Sikkha(Education) চ্যানেলের তরফ থেকে। তো তোমরা বেশি কিছু ভেবো না, তোমাদের মাঠ নিয়ে তোমরা এখন প্রিপারেশনটা নাও, কারণ দেখো হাতে অল্প দিন সময় রয়েছে। আট তারিখ থেকে যদি তোমার মাঠ শুরু হয়ে যায় তাহলে হাতে আর বেশি দিন সময় নেই। এর মধ্যে তোমার প্রিপারেশান তুমি ভালোভাবে করো, প্র্যাকটিসটা ভালো করে করো। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.